কচু নিয়ে এসেছিলাম। আমার কচু দেখলে খাইতে মন চায়, কারণ আমি যে পরিমাণ কচু খাইছি এই পর্যন্ত মানুষের কাছ থেকে, সেই জন্য আমার কচু খাইতেই অনেক বেশি মজা লাগে। আসসালামু আলাইকুম। আজকে নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। প্লেট নিয়ে চলে গেছে। তো আজকে এরকম কোনো কন্ট্রোভার্সির ভিডিও করব না, কারণ প্রতিদিন এত গেজাইতে আমার ভালো লাগতেছে না। আর যে গরম পড়ছে আজকে 2 দিন ধরে বলার বাইরে। আর আমার এই ঘরটা প্রচুর গরম, ওই ঘরটা গরম, ওই ঘরটা ঠান্ডা, কিন্তু ওই ঘরে তো খাট নাই, খাট হলে এই ঘরে। ওই যে প্রত্যেকটা সময় উল্টা গেঞ্জি পরে। নিজে যখন ভিডিও করে তখন উল্টা গেঞ্জি পরে, এমনি যখন খাইতে পায় হেও উল্টা গেঞ্জি পরে। কোন কাহিনী? আল্লাহর বান্দা মানে কি কয় এটা, সিধা গেঞ্জি আর পরতে পারে না। তো যাই হোক, এখন আমরা খাইতেছি। এখন রাত্রে বাজে হচ্ছে কয়টা? 11টা দেখাইতেছি। আর এখন আমরা সবাই মিলে মানে ভাত খাইতে বসছি। তো দেরি হয়ে গেছে আজকে ভাত খাইতে খাইতে, কারণ ওরা বাবা কাজের থেকে এসে আবার কাজে গেছিলো। এইবারটা অনেক বাড়ে, অনেক চাউলে বাড়ে। আর একদম পুরো ওই যে কি জানেন কেন না, ওই যে আমাদের দেশের চাউলের যে আলা চাল যেটা,
হাত দাও।
আলো চাল, মানে আমাদের দেশের মানে আলু চাল পিঠা বানায় খায়, ওইটারে বলে আলা চাল, নামটা এটা কি? তো আমি দেখাই কেন হাসতেছি, আপনারা অনেকে মনে করতে পারেন যে হাসতেছে কেন পাগলের মতো, তো দেখাই কোন কারণে হাসতেছি, আমার ঘরে কি হয়। এই যে এখন মাত্র রাত্রে 11টা, তো এই হলো আমার ঘরের অবস্থা। মানে এই লোকটা যখনই গেঞ্জি পরে তখনই উল্টা গেঞ্জি পরে, সিধা গেঞ্জি এই লোকটা পরতেই পারে না। আর এই হচ্ছে ভাত বাড়তেছে, তো ভাত আমি যেহেতু ভিডিও করতেছি এর জন্য ভাত বাড়তেছে। আর আজকে রান্না করছে হচ্ছে, নিচে রাখো। হ্যাঁ, এটা হচ্ছে কচু নিয়ে এসেছিলাম। আমার কচু দেখলে খাইতে মন চায়, কারণ আমি যে পরিমাণ কচু খাইছি এই পর্যন্ত মানুষের কাছ থেকে, সেই জন্য আমার কচু খাইতেই অনেক বেশি মজা লাগে। এই যে কচু নিয়ে এসলাম। আর ছোট ছোট ইলিশ মাছ, ইলিশ মাছের প্রচুর দাম ভাই, প্রচুর দাম। আমি তিনটা ইলিশ মাছ কিনে নিয়ে আসছি 300 টাকা দিয়ে, তাও ছোট ছোট ইলিশ মাছ যারে বলে।
সবাই কয় ইলিশ মাছের দাম কম।
ইলিশ মাছের দাম অনেক বেশি। যে লোকটা বিক্রি করতেছে সেই লোকটাই বলতেছে 600 টাকা কেজি ইলিশ মাছ। তো যাই হোক, আমি আধা কেজি কিনছি, আধা কেজি তিনটে আসছে আমার। তো যাই হোক, খুব বেশি ছোট না, বা মানে কি বলে মাঝারি সাইজ না, ছোট সাইজই বলে এটা। হাত দুষ্টামি করো না। আর এখানে হচ্ছে এই মাছ ছিল, এটার মধ্যে খাওয়া হয়ে গেছে দুপুরবেলা। আর এটা হচ্ছে রাত্রে। আর এটা হচ্ছে এখানে কিছু মাছ আমি যে মানে কি বলে একটু পেঁয়াজ দিয়ে হালকা একটু ই করছিলাম, তো আমার তেলটা বেশি পড়ে গেছিলো যখন রান্না করতে গেছি, তখন পেঁয়াজের মধ্যে তেলটা বেশি পড়ে গেছে।
তো এই হলো কথা। আর এই হলো মাছ, আর এই হলো ভাত। যে ভাত নিয়ে হাসাহাসি করতেছিলাম, আসলে ভাতের সেন্টটা খুব সুন্দর। এমনি আমরা যে চাল খাই সে চালটার দাম মানে একটু দামি চাল, কিন্তু ওরকম ঘ্রাণ আসতো না আগেরটা। কিন্তু এবার যেটা অর্ডারের চাল, এটা হচ্ছে অর্ডারের চাল, chaldal.com এর থেকে এবার অর্ডার করছি চাল, তো সেই চাল খাইতেছি।
Chaldal.com।
কিন্তু এই চালটার ঘ্রাণটা অনেক সুন্দর। আর আগে যেটা অফিস থেকে নিয়ে আসতো কিংবা এখান থেকে কিনা খাইতাম, ওইগুলোতে না ঘ্রাণ ছিল না, কিন্তু এই চালটার ঘ্রাণটা সুন্দর। তো ঘ্রাণটা আমার কাছে কেমন যেন আলো চালের মতো লাগে, যে চাল দিয়ে আমরা পিঠা বানাই খাই সচরাচর, ওরকম লাগে আমার কাছে ঘ্রাণটা। তো ওই বিষয়ে নিয়ে কথা বলতেছিলাম। আর এটিতে দেখাইতে পারতেছি না, কারণ আজকে প্রচুর গরম পড়ছে, সব করাই মানে জামা ছাড়া, আর এটা তো উল্টা জামা পড়ছে। হ্যাঁ, এত তেল দিয়েন না, হ্যাঁ অল্প অল্প পেঁয়াজ, একদম অল্প, তেল যেন বেশি না পড়ে। হ্যাঁ, তেল যেন বেশি না পড়ে, ওটারও দেন, ওটারও দেন, তেল দিবেন না। আর সয়াবিন তেল, সরষে তেলে তো না করতাম না। তা আমি এমনি সবসময় সরিষার তেলই খাই, চেষ্টা করবো মানে 1-2 মাস ভিতরে সরিষার তেল আবার খাওয়ার জন্য। এখন তো যেহেতু আমার হাতের অবস্থা একটু খারাপ, যার কারণে দেখা যায় সয়াবিন তেলটাই আনা হয়, কারণ সরিষার তেলের দাম অনেক।
গরম।
তো আমি খাইছি কয়েক মাস, কয়েক মাস বলতে অনেকদিনই খাইছিলাম সরিষার তেল। চিন্তা করতেছি আবার আনবো, সরিষার তেলই আনবো, কারণ সরিষার তেলে আয় দেয় বেশি। সরিষার তেল আমার দেখা যায় মানে মাসে আলহামদুলিল্লাহ 3 কেজিতে আমার হয়ে যায়, আর সয়াবিন তেল দেখা যায় 4-5 কেজি লাগে। আমি তেল যতটুকু পারি কমায় রান্না করে খাওয়ার চেষ্টা করি, কিন্তু কচু দেন একটু।
কচু।
কিছু খায়।
হ্যাঁ, আমি দুপুরবেলা ভাত খাইছি না ওদেরকে। খাই মানে, খাই মানে কি, জিসানের আব্বু খাওয়া শিখাইতে হবে না, খাই আবার কি? হ্যাঁ,
আর
আপনি আন বলতেছেন খাই, পোলার বউ আসলে কি তখন মাইনা নিব যে খাই কি খাই না? বাস এত দেন না, কচু উঠান, ও এত খাবে না কচু।
না কুমুকে বিয়ে পাগল। না কুমুকে পাগল মাছ খাই।
কচু উঠান, রাত কচু উঠো, কচু উঠাও, এত করে কচু নিও না। হ্যাঁ, আরেকটা উঠাও, হ্যাঁ বাস এই তিনটা তুমি খাও। তো যাই হোক, কি বলবো আর, উফ, প্রচুর গরম, প্রচুর গরম, এত গরম লাগতেছে বলার বাইরে। আর আমার হচ্ছে উপরে ছাদ, উপরে ছাদ, যার কারণে ডিরেক্ট রোদটা এসে পড়ে, আর এটা প্রচুর গরমও হয়। ওই ঘরটা আবার ঠান্ডা, যে ঘরে মূলত আমি ভিডিও করি ওই ঘর দিয়ে অনেক সুন্দর বাতাস আসে, দক্ষিণা বাতাস। কিসে জাল হয়ে গেছে?
ঠান্ডা লোক, ঠান্ডা অনেক গরম।
হ্যাঁ,
আচ্ছা ঠান্ডা।
আরো ঠান্ডা হোক, এই ঘরটাতে বাতাস আসার কোনো রাস্তাই নেই। উফ, এত গরম লাগতেছে বলার বাইরে, প্রচুর গরম, প্রচুর। ওই ঘরে যাবো মামু আজকে, সোজা কথা, আর কোনো কথা হবে না।
না আমি ঘুরে ঘুমাবো, আমি টিভি দেখবো।
তোমরা এই ঘরে ঘুমাও, আমি এই ঘরে ঘুমাবো। ওই টিভি, আমি তো জানি টিভির জন্য তোমরা ওই ঘরে যেতে চান। এই যে এই জায়গাটাতে বাতাস আসতেছে না, দেখছেন?
আবু এখানে কি চাপ দিবে চালিব?
এই জায়গাটা দিয়ে বাতাস, এই যে আসি।
আবার খালি না খেতে হলে ভালো দেখে দাও।
কি পাতিলটা দিয়ে দেন সামনে, যাতে ময়লা ফেলাইতে পারে। এনো খাও এবার। তো প্রচুর গরম, এই গরমের ভিতরে না মানে খাইতে ভাল লাগে না ঘুমাইতে ভাল লাগে। এই গরম ঘুমাইতে পারবো না আজকে, সম্ভবই না। এই ঘরে প্রচুর গরম, প্রচুর। তো দেখাইলাম তো কী কী রান্না করছি। এই রান্না করছি, অল্প রান্না করছি, কারণ আমরা মানুষ চারজন, আর আমার ঘরে ফ্রিজ নাই, খাওয়া হয় না। খাওয়া না হলে আর দেখা যায় এখন একটু গরমের সময় তো তরকারি নষ্ট হয়ে যায়, ভাত নষ্ট হয়ে যায়, সব নষ্ট হয়ে যায়, কিচ্ছু থাকে না। আমি যথেষ্ট চেষ্টা করি রাত্রে গরম করে রাখার কিংবা ই করে রাখার, কিন্তু থাকে না, ভাত থাকে না, ভাত নষ্ট হয়ে যায়।
এই জামাটা কাটা অনেক
তো যার কারণে চেষ্টা করি একটু অল্প অল্প করে রান্না করা, যত খাওয়া হয়ে যায়।
ইলিশ মাছের একটু কাটা বেশি লাগে না,
ও খাইতেছে কিভাবে জিসান?
জানো, আমি পাঙাশ মাছ খাই।
ওইভাবে তো খাওয়া যাবে না, অল্প অল্প করে নাও খাও, আর নাহলে রাখো, আমি তোমার বাইসা দিব একটু পরে। এত বড় দামটা পড়লো হয়ে গেছে, এখন পর্যন্ত ইলিশ মাছ খাইতে পারবে না, কাটালা মাছ খাইতে পারে না। বিয়ার পরে বাপে যদি কথা কয়, বউ আইসা বাপেরও দিব তোরেও দিব।
হ্যাঁ, আমার আব্বু দিমু করতে গিয়ে বের করে দিমু।
ওরে বাবা,
না না, সোজা কাউ দিলে কোন তালাক। চলো বাই বাই।
চিন্তা করছেন কথা, বাপের প্রতি কি আমি মরে যাই তাতে কোনো সমস্যা নেই। তো এই কথাটা মনে থাকলেই চলে, আর সেই পর্যন্ত এরকম থাকলেই চলে, বোতা লাগতে লাগবে না, কিন্তু এই ভালোবাসাটা থাকলেই চলে। আর সত্যিকার অর্থে বাপের প্রতি সন্তানের টান আসে শুধুমাত্র মার কারণে, মার কারণে। এখানে আমি মনে করি যে মার অবদানটাই বেশি থাকে, কারণ একটা মাই পারে তার সন্তানদের কাছে তার বাবাকে মানে কি বল মানে আসল মানে ভালোবাসার মানুষ হিসাবে দাঁড়া করাইতে, একজন মাই পারে, অন্য কেউ আর পারে না। কারণ স্বামী স্ত্রীর ভিতরে অনেক ধরনের অনেক ঝামেলা হয়, অনেক কিছুই হয়, ওটা হবেই, কিন্তু এটা যদি সন্তানদের সামনে মানে প্রকাশ না করা হয় কিংবা সন্তানদের থেকে ওই জিনিসটা যদি আড়ালে রাখা হয়, তো দেখা যায় সন্তানদের বাবা মা দুজনের প্রতি ভালোবাসাটা ওরকম থাকে। বিশেষ করে সন্তানরা বাবাকে ভুল বোঝে না, আর বাবার উপরে যে একটা মানে নেগেটিভ যে ইটা থাকে
আমি ডিম পাইছি, পুরো পুরো ডিম।
ওইটা হয় না বাচ্চাদের ভিতরে,
হ্যাঁ,
রেখে দাও, বাচ্চা দিব।
নেগেটিভ সেন্সটা আসে না।
পুরো ডিম খেয়ালই করি না।
এটাই হলো কথা। তো যাই হোক, ভিডিওটা বেশি লম্বা করবো না, অনেক গরম লাগতেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশেই থাকবেন। আমি না বুঝতেছি না কয়দিন ধরে 50 হয় 49 হয়, 50 হয় 49 হয়, কে যে কাটে আর কে যে সাবস্ক্রাইব করে আমার এটাই মাথায় আসতেছে না। ভাই সাবস্ক্রাইব করেনি বা কেন, কইরা আবার কাটটা দেয়নি বা কিসের জন্য, এগুলো করার দরকার নেই। না ভালো লাগলে ভিডিও দেখবেন না, আর সাবস্ক্রাইব করার দরকার নেই। কিন্তু যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর যদি পারেন অবশ্যই একটা শেয়ার করবেন। আমি এই জিনিসগুলাই বুঝি না, মানে এগুলো কে করে আর কারাই বা করে এগুলো।
যাই হোক, যারাই করুক না কারণ আল্লাহ তাদের হেদায়েত দেখ, আল্লাহ তাদের ই দেখ। আর <laughs> যারা আমার ভিডিও দেখে, লাইক করে না, কমেন্ট করে না, আল্লাহ তাদেরকেও ভালো রাখুক, সুস্থ রাখুক, ইসে রাখুক। অনেকে তো মনে করে তারা যদি একটা লাইক করে, তারা যদি একটা কমেন্ট করে, আমার ভিডিও সব দেখে, সব, একটা মিস যায় না। আমি জানি এটা, আমি এটা খুব আগের থেকে খুব ভালো জানি। সব দেখে, কিন্তু একটা লাইক করে না, একটা কমেন্ট করে না। কারণ কমেন্ট করলে তো আমি বুঝা যাবো, লাইক করলে বুঝবো না, কমেন্ট করলে তো বুঝা যাবো। কি না খাইতে পারলে রাখো, করলেই তো আমি বুঝা যাবো। তো যাই হোক, যার যার ব্যক্তিগত বিষয়, আমার দেখলে লাভ আছে। তো আজকের মতো আল্লাহ হাফেজ।